যারা ব্যাচেলায় থাকো তাদের জন্য আজকের রেসিপিটা। হুট জলদি করে কিছু বানাতে ইচ্ছে করছে, তাই এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. আমি এখানে কিছু রুই মাছের ডিম নিয়েছি আর এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে সমস্ত উপকরণ আমি দিয়ে দেব। 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, 1 চামচ রসুন, 1 চামচ আদা বাটা। কিছু পেঁয়াজ আমি এখানে কিউব করে কেটে নিয়েছি আর কিছু কাঁচামরিচ আমি এখানে দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ আমি হাত দিয়ে মেখে নেব। এই ডিমটা অন্যভাবেও রান্না করে খাওয়া যায়, কেউ শিলপাটা বেটেও এটা রান্না করে। এবার কিছু ধনিয়া পাতা আমি অ্যাড করব আর একটা ডিম আমি এর সাথে ভেঙে দেব। আর দুইটি উপকরণ আমি আবারও হাত দিয়ে মেখে নেব। কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে এই ডিমটা দিয়ে দেবেন। এবার এগুলোকে হাত দিয়ে পুরো কড়াইটা মিলিয়ে দেবেন। একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবেন। তারপরে দুইটা খুন্তির সাহায্যে এভাবে উল্টিয়ে দিবেন যাতে করে ফেটে না যায়। দেখেছেন আমার এক ফিট হয়ে গেছে। এবার আমি আরেক ফিট আবার উল্টিয়ে দিচ্ছি। গরম অবস্থায় এটাকে কেটে কেটে ভাগ করে ফেলবেন। দেখুন তো কত সুন্দর হয়েছে। এখানে আমি ডিম ভর্তা করব, তার জন্য কিছু ডিম আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি এবং পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে আমি এই ডিম ভর্তাটা করে নেব। বাঙালির ভর্তা না হলে চলে না। আর ভর্তা দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে যে কীরকম লাগে সবাই জানেন। তারপর কিছু সরিষার তেল আমি এর সাথে অ্যাড করব। এবার হাত দিয়ে ভালো করে মেখে এই তো রেডি হয়ে গেল আমার ডিম ভর্তা। আমার এই দুইটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।